আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে উনিশে অক্টোবর রোজ রবিবার, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের বিভিন্ন বাজারে পাটের তথ্য ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদের। তো আফসোসজনক কথা হচ্ছে, আমরা যেই আশানুরূপ আশা করেছিলাম পাটে, সেই আশাটা আমরা দেখতে পাচ্ছি দিনকে দিন ঘনিয়ে যাচ্ছে। যেই পাটটা গোটা বাংলাদেশে আমরা সর্বনিম্ন কিন্তু আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা দেখেছি, সেই পাটটা কিন্তু এখন বিভিন্ন বাজারে তুলনামূলক কিন্তু কমেছে, যেটা আপনারা জানেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আপনারা জানেন সবথেকে তুলনামূলক কম দামের পাট হচ্ছে কুষ্টিয়া। আমরা এখন বর্তমান দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশোর মধ্যে কুষ্টিয়ার পাটটা কিন্তু দেখা যাচ্ছে। হয়তো যদি কোয়ালিটি ভালো হয় সেখানে আটত্রিশশো সর্বোচ্চ হতে পারে কুষ্টিয়ার পাটটা। এবং ফরিদপুর বলেন, ময়মনসিংহ বলেন এবং আরও যে জেলায় বলেন, পাটের দাম কিন্তু ক্রমাগতই আমরা দেখতে পাচ্ছি কমেছে, দু একশো টাকা করে কমেছে। এবং ফরিদপুর আপনারা জানেন, ফরিদপুর বর্তমান সময় যে পাটের বাজারটা যাচ্ছে সেটা কিন্তু আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, I think নাটোরের যে বাজারটা যাচ্ছে তুলনামূলক সেম, হয়তো পঞ্চাশ টাকা ডিফারেন্স। ফরিদপুর আমরা দেখেছি সর্বোচ্চ উনচল্লিশশো থেকে একচল্লিশশো টাকা মতো সর্বোচ্চ বাজার যাচ্ছে, অর্থাৎ চার হাজার একশো টাকা বা চার হাজার পঞ্চাশ টাকা। এবং কালকে আমি জান আপনারা জানেন যে আমি জোনাইল গিয়েছিলাম, জোনাইল বাজারটা কিন্তু আমরা এমনই দেখেছিলাম যে চার হাজার থেকে শুরু করে বা একচল্লিশশো থেকে শুরু করে একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত রেগু কমন বাজারটা গিয়েছে, হয়তো দুই একটা গিয়েছে বিয়াল্লিশশো টাকা। আমরা চাঁচকৈড় বাজারেও কালকে যেটা আমি লক্ষ্য করেছি বা শুনেছি বা দেখেছি, যেটা চার হাজার থেকে শুরু করে একচল্লিশশো পঞ্চাশ বা সব থেকে হাই কোয়ালিটি দুই একটা যেটা একবারে ভালো মানের পাট সেটা বিয়াল্লিশশো টাকা গিয়েছে, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি ফরিদপুরে সেই দামটা গিয়েছে। তো বরাবর ফরিদপুরের ফাইবারটা অনেকটাই ভালো দামটা। তো এখন দেখতে পাচ্ছি আমরা আমাদের ফরিদপুর, পাবনা ফরিদপুর এবং সেক্ষেত্রে আমাদের চাঁচকৈড় বাজারটা সেম, বা চাঁচকৈড় বা গুরুদাসপুর বা নাটোরের যে পাটের দামটা সেটা আমরা সেম দেখতে পাচ্ছি, হয়তো কিছুটা কম বাড়া থাকতে পারে, জাস্ট এতটুকুই। তো প্রিয় দর্শক, শেফার এবং যে বারোটা আমদানিকারক প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, আসলে আমি কালকেও বলেছি, আসলে এটা পুরা নিউজটা আমি মনে করি ফ্যাক্ট নিউজ। ওটা বাংলাদেশে যেই পত্রিকায় দিক আর যেখানে দিক, ব্যাপারটা হচ্ছে যে যে কিছু পাট হয়তো আটকানো ছিল, সেই পাটগুলাই হচ্ছে দেশের বাইরে যাওয়ার অনুমোদন পেয়েছিল, তা জাস্ট এই। কিন্তু কাঁচা পাট বর্তমান বাংলাদেশে কাঁচা পাট আছে, সেই রপ্তানি কিন্তু কাঁচা পাট রপ্তানির যে কথা, এই ধরনের কোনো কথা কিন্তু এখনও আমরা বিন বশির সাহেবের কাছ থেকে এখনও কোনো তথ্য পাই নাই। তবে এটা একটা সত্য কথা যে গোটা বাংলাদেশে কিন্তু স্টক, অর্থাৎ বিগত বছরের যে পাটগুলা থাকার কথা, মানে পুরাতন পাট, সেই পাটগুলা কিন্তু গোটা বাংলাদেশে নাই বললেই চলে। হয়তো দু একজনের কাছ থাকতে পারে, নাও পারে।
তো সেই ক্ষেত্রে সেই আশা বুকে বেঁধে মানুষ স্টক করতেছে। তো সেই আশা দোয়া করি পূরণ হোক এবং সবার মুখে হাসি ফুটুক, কৃষকের মুখে হাসি ফুটুক। তবে এখন আমরা দেখতে পাচ্ছি মা যখন আমরা বাজারে যাচ্ছি তখন সে কৃষকের দিকে তাকালেই বোঝা বোঝা যাচ্ছে তাদের মুখে আর হাসি নেই, কারণ দু একশো টাকা পাট কমা মানে অনেক টাকা কম। যদি পঁয়ত্রিশের নিচে আসে এই পাটটা, তাহলে কিন্তু কৃষক আরও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে এবং যে সকল ব্যবসায়িক স্টক করে রেখেছে স্টকার, তারা কিন্তু আরও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। তবে এখনও বলি, এখন অধিকাংশ আমরা পাট যেটা কেনা বেচা হচ্ছে, অধিকাংশ পাট কেনা বেচা হচ্ছে এখনও স্টকাররা পাট কিনতেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের update. So if you like this video, subscribe, share and comments please. ভাই যদি সম্ভব হয় নামাজ পড়ুন। আর ভাই প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আর নতুন কোনো যদি আপনারা তথ্য জানেন, অবশ্যই অবশ্যই ভাই সঙ্গে সঙ্গে আপনারা কমেন্ট করে দিয়ে দিবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।